আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর পরীক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের গণিত বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো সঠিক সেগুলো তোমাদের টিক চিহ্ন দিয়ে বুঝিয়ে দিব এবং তোমরা সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানাবা কার কি কয়টা হয়েছে। তো ঠিক আছে, চলো শুরু করা যাক। সবাই অবশ্যই এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো এক নম্বর প্রশ্নটা দেখো, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? সেটা হচ্ছে খ, যেটাকে টিক দিব সেটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর 2 নম্বরে দেখো ঘ উত্তর, প্রথম 50টি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? ঘ 1275। তারপরে দেখো 3 নম্বর যে রয়েছে সেটার হচ্ছে খ নাম্বার 1 ও 3 উত্তর। তারপরে দেখো এই যে 9 নম্বর যে রয়েছে, 9 নম্বর উৎপাদক কত? সেটা হচ্ছে খ number x plus 4 into x minus 6। 10 নম্বর দেখো x minus Y, এখানে যে রয়েছে রাশিগুলো সাধারণ গুণনীয়ক কত? তো রাশিগুলো সাধারণ গুণনীয়ক হচ্ছে খ x minus Y. তারপরে 11 নম্বর দিক লক্ষ্য করো, 11 নম্বর হচ্ছে a plus b divided square minus b square, এটা হচ্ছে খ number a minus b divided square minus b square. তারপর তোমরা দেখো এই যে আমি একটু তোমাদেরকে পিছনেটা দেখাই। তো দেখো 4 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে 3 অ্যান্সার, মানে খ নাম্বার, খ নাম্বারে 3 হবে। তারপরে দেখো 5 নম্বর তোমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে, উদ্দীপকের আলোকে 5 এবং 6 নং উত্তর করতে বলা হয়েছে। তো সরল মুনাফা কত? সরল মুনাফা হচ্ছে ক নাম্বার 400 টাকা। তারপরে 6 নম্বর দেখো চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য হচ্ছে এই যে, এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। আর 7 নম্বর হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার, 1 লিটার ইকুয়াল তো কত ঘন সেন্টিমিটার, সেটা হচ্ছে ঘ নাম্বার। তারপর 12 নম্বর খেয়াল করো, 12 নম্বরটির হচ্ছে এটা হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক, এটা হচ্ছে ক নাম্বার হবে 1 ও 2 নাম্বার। আশা করি তোমরা সবাই দাগিয়েছ। তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া রয়েছে, 13 ও 14 নং প্রশ্নের আদলে উত্তর দিতে হবে। 13 নং প্রশ্নে বলা হয়েছে ওয়াই অক্ষ হতে পি বিন্দু দূরত্ব কত? ক নাম্বার, সেটা হচ্ছে 3। তারপর 14 নাম্বার দেখো, মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত? মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত? গ 5, বুঝছো? মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত? গ 5 নাম্বার। তারপরে হচ্ছে পি ইকুয়াল টু, এটার অ্যান্সার হবে হচ্ছে ঘ নাম্বার, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 1 2 3 ফাঁকা সেট, এটা দিয়ে দিবা। তারপরে তোমরা সবাই মিলিয়ে যে যে আর যে কয়টা হয়েছে সবাই কমেন্ট করে জানাবা। তারপর 16 নম্বর দেখো খ নাম্বার অ্যান্সার হবে, কয়টি পদ্ধতিতে প্রকাশ করা যায় সেটকে? সেটা হচ্ছে 2টি পদ্ধতিতে প্রকাশ করা যায়। তারপরে একটি বর্গাকৃতি বাহুর দৈর্ঘ্য 20 মিটার হলে এর ক্ষেত্রফল কত? 400 বর্গমিটার।
তারপর তোমরা খেয়াল করো 17 নম্বর অ্যান্সার হবে খ নাম্বার, ABCD এর সামান্তরিক হলে এটা ক, সেটা হচ্ছে খ নাম্বার। তারপর 18 নম্বর তোমরা খেয়াল করো ABC যে পরিসীমা যে চেয়েছে সেটা হচ্ছে ঘ নাম্বার, স্কোয়ার ডিভাইডেড 16। তো দেখো রম্বসের ক্ষেত্রে যে একটা প্রশ্ন এসেছে, তো রম্বসের প্রশ্ন এটা ক্ষেত্রে তিনটাই হবে, ঘ নাম্বার অ্যান্সার হবে, একটি কোণ সমকোণ, এই দুই তিনটাই যে অপশন দেওয়া রয়েছে তিনটাই হয়ে যাবে। তারপরে দেখো এই যে এইদিকে যে বৃত্তটির ব্যাসার্ধ চেয়েছে 23 নম্বর, তো বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে খ নাম্বার 5 মিটার। তারপরে 24 নম্বর চেয়েছে বৃত্তটির পরিধি কত, বৃত্তটির পরিধি হচ্ছে গ 31.4 মিটার। তো দেখো 25 নাম্বার যে রয়েছে পাইচিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহার করা হয়, এটা হচ্ছে বৃত্ত। তো পাইচিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহৃত করা হয়, সেটা হচ্ছে বৃত্ত। তো 26 নম্বর দেখো কোন পরিসংখ্যান উপাত্তের নিম্ন সংখ্যা 51, এটা হচ্ছে খ নাম্বার 46। তো 27 নম্বর কোন লেখক অঙ্কনের জন্য, সেটা হচ্ছে আয়তলেখ, আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো 20 নম্বর হবে খ নাম্বার অ্যান্সার, ত্রিভুজে যেটা চেয়েছে খ নম্বর উত্তর হবে। তোমরা সকলে খাতায় না দাগিয়ে নিবা, তাহলে ভালো হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে 60 সেটা হচ্ছে ক 30 ডিগ্রি হয়ে যাবে। এবং 22 নম্বর যেটা রয়েছে চিত্রের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এটা সরি আমি 28 নম্বর আগে দিয়ে ফেলেছি, তো 28 নম্বর দেখো সেটা তোমরা দাগিয়ে নিবা, যেখানে টিক পড়বে সেখানে তোমরা দাগিয়ে নিবা। তো হচ্ছে মধ্যক শ্রেণী কোনটি, মধ্যক শ্রেণী হচ্ছে ঘ 48 থেকে 53। আশা করি বুঝতে পেরেছো এটা। আর যে যে কয়টা হচ্ছে বাদ দিলাম তোমরা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা যে ওগুলো কি হবে, ভুল হলেও জানাবা, সঠিক হলেও জানাবা, কার কে কয়টা হয়েছে এটা সবই জানাবা। তারপর দেখো 22 নাম্বার ওই যে তিনটাই হবে, বুঝতে পেরেছো, ঘ নাম্বার তিনটাই হয়ে যাবে। তারপর দেখো এখানে এই যে শ্রেণী ব্যবধান কত, শ্রেণী ব্যবধান হচ্ছে গ 6। তো শ্রেণী ব্যবধান কত, 6। এখন তোমাদের হচ্ছে সৃজনশীল যে প্রশ্ন রয়েছে সেগুলো একবার চোখ বুলিয়ে নাও, দেখো। তো এগুলোর যদি তোমাদের অ্যান্সার প্রয়োজন হয় তবু হচ্ছে আমাদের হচ্ছে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, তাহলে ইনশাল্লাহ আমরা এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে আর তোমরা কোন কোন বিভাগের কোন কোন ক্লাসের প্রশ্ন চাও, কোন কোন সাবজেক্টের, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, তাহলে নতুন নতুন এরকম ভিডিও স্টাডি রিলেটেড সব ভিডিও তোমরা পেয়ে যাবা। তো ঠিক আছে, এটা হচ্ছে ঘ বিভাগ পরিসংখ্যান। তারপরে দেওয়া রয়েছে সংক্ষিপ্ত যে প্রশ্ন, সেটা হচ্ছে 20 মার্কের। তো এখানে মধ্যক প্রচুরক এগুলো নির্ণয় করতে বলা হয়েছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো দেখো, 1 থেকে হচ্ছে 13টি দেওয়া রয়েছে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো আশা করি তোমরা ভালোভাবে অ্যান্সার করেছো। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের পাশেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।